এই যে শোনো, ইতিহাস আর ঐতিহ্যের জেলা ব্রাহ্মণবাড়িয়া যেমন গুণীজনে ভরা, ঠিক তেমনিভাবে আমিও তোমার জীবন সঙ্গিনী হিসেবে হতে চাই সেরা। ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাস আর ঐতিহ্যের কথা বললে যেমন কখনো শেষ হবে না, ঠিক তেমনিভাবে তোমার জন্য আমার ভালোবাসাও কখনো শেষ হবে না। তিতাস গ্যাস ফিল্ডের গ্যাস যেমন কখনো কমে না, ঠিক তেমনিভাবে তোমার জন্য আমার ভালোবাসাও কখনো কমবে না। বিশ্বাস করো, আমি ব্রাহ্মণবাড়িয়ার ক্রিকেটার আশরাফুলের মতো তোমার জীবন থেকে কখনোই হারিয়ে যেতে চাই না। কেল্লা শহীদ মাজারে যেমন মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে, ঠিক তেমনিভাবে আমিও তোমার ভালোবাসায় সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে ছুটে আসতে চাই। আমি বারো ভূঁইয়ার নেতা ঈশা খাঁর মতো সহজেই তোমার মনে জায়গা করে নিতে চাই। আমি জয়কুমার জমিদার বাড়িতে বসে তোমাকে নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত পুতুল নাচ দেখতে চাই। তোমার সাথে ধরন্তী হাওরে হাজারো তারা আর পূর্ণিমা রাতের জ্যোৎস্নাবিলাস দেখতে চাই। বিশ্বাস করো, আমি কখনো তোমার সাথে নিয়াজ মোহাম্মদ স্টেডিয়ামের মতো খেলা করব না।